আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, রমজান মাসের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা, আল্লাহর কাছে পছন্দনীয় রোজা, সেটার নাম হলো মহরম মাসের রোজা। কোন মাসের রোজা? কথা বলেন। রমাদানের পরে রোজার দিক থেকে সবচেয়ে বেশি গুরুত্ব রাখে, মর্যাদা রাখে কোন মাসের রোজা? সকলে বলতে হবে। তোমরা যখন মহরম মাস পাবা, এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি বাড়াবাড়ি করিও না। এক নাম্বার এই মহরম মাসের করণীয় কি, এটা এখন বলছি আমি। এক নম্বরে নিজেদের প্রতি বাড়াবাড়ি করিও না, এই মাসের সম্মান করো, এই মাসের মর্যাদা করো। যেহেতু এটা আমার মাস, আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। কোন মানুষ যদি এই মাসকে সম্মান করে, আমি আল্লাহকে সম্মান করা হয়ে যায়। আচ্ছা বলেন তো, যেটা আল্লাহর মাস, এই মাস সম্পর্কে আমাদের অ্যাক্টিভ থাকা দরকার কিনা? মনে করেন আপনার শ্বশুর, আপনার বাবা, আপনার একজন শিক্ষক আপনার সামনে আসতেছে, আপনার দিকে আসতেছে, আপনি তখন কি হাত গোটায়া, পা মেলায় দিয়া, ছড়ায় দিয়ে বসে থাকবেন? কি করবেন? আপনি সচেতন হবেন না? তার সম্মানে আপনি পা গোটাবেন না? তার সম্মানে আপনি দাঁড়িয়ে যাবেন না? কেন দাঁড়ালেন? তার মর্যাদার কারণে, তার সম্মানের কারণে, কারণ তিনি আপনার কাছে সম্মানিত। আপনার শ্বশুর, আপনার বাবা, আপনার দাদা, আপনার বড় ভাই, আপনার মা আপনার কাছে কি সম্মানিত, তার সম্মানে আপনি দাঁড়িয়ে গেলেন। সেই রকম মহরম মাস যেহেতু এটা আল্লাহর মাস, এই মহরম মাস সম্পর্কে আমাদের একটু নড়ে চড়ে বসা দরকার। কি করা দরকার? একটু নড়ে চড়ে বসা দরকার। যেটা আল্লাহর মাস, এ মাসে আমার করণীয় কি আছে, এ মাসে আমার বর্জনীয় কি আছে, এই দিকগুলো অবশ্যই আমাদের খেয়াল করার জন্য নড়ে চড়ে বসা দরকার। আমার ভাইরা, রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহি কুল কিতালুন ফীহি কাবীর। আল্লাহ বলেন, লোকে আপনাকে মর্যাদাপূর্ণ মাস সম্পর্কে জিজ্ঞাসা করে, তাতে যুদ্ধ করা কেমন? আপনি বলে দিন, তাতে যুদ্ধ করা মহাপাপ। তাতে যুদ্ধ করা কি? এটা একটা সময়ের জন্য ছিল, কিন্তু আমরা এখন যুদ্ধ করব না, কিন্তু আমাদের জন্য কিছু বিষয় রয়ে গেছে। সেটা কি? মহরম মাসের সম্মানের কারণে, সম্মানার্থে আমরা মানে তর্কে লিপ্ত হব না, ঝগড়ায় লিপ্ত হব না, গুনাহের কাজ করব না। কারণ এ মাসে আল্লাহ বলেছেন তোমরা পাপ থেকে দূরে থাকো। কারণ আমি যদি এই মাসে গুনাহ থেকে পাপ থেকে দূরে না থাকি তাহলে আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখা হবে। কি দেখা হবে বলেন? আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখা হবে। তাহলে কি করতে হবে? আল্লাহ বলেছেন সমস্ত পাপকে তোমরা পরিহার করো সম্মানিত মাসগুলোকে, আর তার মধ্যে এই চার মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাসটা হলো মুহররম। এই জন্য আমি আল্লাহর মাস। তাহলে এ মাসে আল্লাহ নিজে বললেন কি, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা গুনাহে লিপ্ত হইও না। তাহলে এই মাসে আমরা একটা কাজ পেলাম, কি বলেন তো? গুনাহে লিপ্ত না হওয়া। কারণ গুনাহে লিপ্ত না হওয়া এটা সবচেয়ে বড় একটা আমল। নামাজ পড়া একটা আমল, হজ করা একটা আমল, কোরবানি দেওয়া একটা আমল, সিয়াম পালন করা একটা আমল। কিন্তু আপনি বল ভালো করে দেখেন, হজের হাদিসটা যদি আপনি একটু খেয়াল করেন, রাসূল বলেছেন মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মা। যে ব্যক্তি হজ করলো, হজের মধ্যে গেল, হজে যাওয়ার পরে তাওয়াফ করলো, হজে যাওয়ার পরে আরাফার ময়দানে অবস্থান করলো, হজে যাওয়ার পরে বান্দা কোরবানি করলো, এই ক্ষেত্রগুলোর কথা বলা হয়নি। বলা হলো কি, ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, হজে যাওয়ার পরে অশ্লীল কাজগুলো যদি না করে, গালমন্দ যদি না করে, গালিগালাজ যদি না করে, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তি হজ থেকে ফিরে আসলো যখন, মনে হলো মায়ের পেট থেকে সবে মাত্র বাচ্চা ভূমিষ্ঠ হয়ে নিষ্পাপ হয়ে বাইর হলো। তাহলে হজ করলে নিষ্পাপ, এ কথার গ্যারান্টি একেবারে নাই, আছে? এরপরে আরাফার ময়দান কোরবানি গ্যারান্টি দিচ্ছে না, হতেও পারে নাও হতে পারে, কিন্তু গ্যারান্টি একটা দিচ্ছে কি, তুমি যদি হজে যাওয়ার পরে অশ্লীল কথাবার্তা না বলো, ঝগড়া ফাসাদ না করো, কারোর সাথে খারাপ আচরণ না করো, তাহলে তুমি নিশ্চিত থাকো তুমি যখন হজ থেকে ফিরে আসবা, মায়ের গর্ভে থেকে সত্য নিষ্পাপ সন্তান যেমন ভূমিষ্ঠ হয়, তুমি এই দুই কাজ না করলে, গুনাহের কাজ এবং খারাপ কাজ যদি তুমি না করো, তাহলে তুমিও নিষ্পাপ হয়ে বাংলার জমিনে উপস্থিত হবা। এই জন্য আমার ভাইরা, এই জন্য বলা হয়েছে এই রমাদান মাস পেলাম, আমরা গুনাহের কাজ করব না, এটা হলো সবচেয়ে বড় আমল। এটা কেমন আমল আপনি দেখেন, রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহ বলে, বান্দারে, তুমি যদি তোমার জীবনীতে বড় গুনাহগুলো থেকে যদি বেঁচে থাকো, কবিরা গুনাহ থেকে তুমি যদি বেঁচে থাকতে পারো, আল্লাহর বিধান যা আছে তা থেকে তুমি যদি উলট পালট না করো, আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তুমি যখন কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবা, তোমার জীবনের সব সগীরা গুনাহ আমি আল্লাহ অটোমেটিক মাফ করে দিব। ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহ বলে, বান্দারে, শুধু তোমার জীবনের গুনাহ মাফ নয়, আমি আল্লাহ তাআলা তোমার জীবন এত সম্মানিত উঁচু স্থানে দাঁড় করাবো যা তুমি কোনোদিন কল্পনা করতে পারো না। তাহলে গুনাহ থেকে বেঁচে থাকলে মানুষ মানুষ বান্দার কি হয়? সম্মান বৃদ্ধি পায়, মর্যাদা বৃদ্ধি পায়। কথা ঠিক না? জান্নাতিওয়ালা হয়, মুমিন হয়। তাহলে এক নাম্বার আমরা মহরম মাসের কাজ কি পেলাম? সমস্ত গুনাহ থেকে নিজেকে কি করা? বিরত থাকা। আমি কোনো গুনার কাজ করব না মহরমের সম্মানার্থে। পারবো কি? কথা বলেন, পারবো? আমার ভাইরা, মহরমের সম্মানার্থে গুনাহের কাজ করব না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যে আমল মহরম মাসে দিয়েছেন, ভালো করে বোঝেন, আমি কিন্তু শুধু মহরম মাসের কথা বলছি, দিনের কথা বলি নাই। বলছি শুধু পুরো মাসটাকে আমি নিয়ে আসছি। আজকের আলোচনা শুধু মাসটাকে নিয়ে, দিন নয়। দিনের আলোচনা আমি সামনে করব। আমার ভাইরা, মহরম মাসের ভিতরে আমল কি? তিরমিজি হাদিস নাম্বার সাতশো চল্লিশ কত? ইবনে মাজাহ হাদিস নং সতেরোশো বিয়াল্লিশ কত? ইবনে মাজাহ হাদিস নাম্বার সতেরোশো বিয়াল্লিশ। সহিহ হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দু রমাজান সিয়ামু শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহু আকবার বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের রোজার পরে সবচেয়ে কোন মাসের রোজা আল্লাহর কাছে অতি উত্তম? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, রমজান মাসের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা, আল্লাহর কাছে পছন্দনীয় রোজা, সেটার নাম হলো মুহররম মাসের রোজা।
কোন মাসের রোজা? কথা বলেন। রমাদানের পরে রোজার দিক থেকে সবচেয়ে বেশি গুরুত্ব রাখে, মর্যাদা রাখে কোন মাসের রোজা? সকলে বলতে হবে। দেখেন ঘুমায় কে? চিমটি দেন। মুহররম রমাদানের রোজার পরে সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা কোন মাস? মুহররম মাস। এ মাসে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহর হাবিব বলেন, এক হাদিসের ভিতরে এসেছে, বান্দারে ও আমার উম্মত, এ মাসে যে ব্যক্তি রোজা রাখলো, আমার আল্লাহ তাআলা বান্দার অতীত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়া দিল। আরো জোরে, আরো জোরে। এটা হলো মুহররম মাস। এ মাসের রোজা সবচাইতে দামি। কেন এত দামি? আমি এটা আগামী জুমায় বলবো। কারণ রোজা এমন এক জিনিস যা বান্দা এবং আল্লাহ দুজনের মাঝখানে লেনদেনের যে খুশির বহির্প্রকাশ, এই খুশির বহির্প্রকাশ ঘটে হলো রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন তো? বান্দা এবং আল্লাহর মাঝে লেনদেনের যে লেনদেন আছে, এই লেনাদেনার মাধ্যমে বান্দা যখন খুশি হয়ে যায়, এই খুশির বহির্প্রকাশ সবচাইতে বড় নেয়ামত হলো বান্দার জন্য রোজা। বান্দার জন্য কি? রোজা। তাহলে মহরম মাসের সবচাইতে ফজিলতপূর্ণ রোজা রমাদানের পরে, মনে থাকবে?